সাপে কাটে বেড়ে গুরুজো মারে বেড়ে কঠিন যাব হইবে শোনো বে নামাজিরি কবরে সাপে কাটিরে গুরুজো মারে বেড়ে কঠিন আব হইবে শোনো বে নামাজিরি কব রে বে নামাজির কবতে ঘোর হইয়া যাবে আজবের পর হইবে আজব সেইখানে বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হইয়া যাবে আজবের পর হইবে আজব সেখানে গুরজো আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে গুরজো আঘাত করবে একটু নাহি রক্ষা পাবে বেনামাজি সইবে বল কে মনে সাপে কাটবে গুরুজু মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেহনা মাঝির কাপে কাটি বেড়ে গুরুজু মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বেহনা মা জিরি কেন কেতে ভয়ঙ্কর সাবাসিবে পেঁচাইয়া ধরবে তখন বেনা ভয়ঙ্কর বেনামাজির কবর পেতাইয়া ধরবে তখন সেইখানে কলি যাতে কামড় মারবে পা হার ভেঙে ফেলবে কলি যাতে কামর মারবে পা হার ভেঙে ফেলবে বেনামাজি সইবে বলকে মনে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠি না যাব হইবে শোনো বে নামা কবরে সাপে কাটি বেরে গুরুজ মারি বেরে কঠিনা না যাব হইবে শুনো বে নামা জির কবরে বিষাক্ত সাপের কামুরে মাটির নিচে যাবে ঢুকে খাইয়া উঠাই এইখানে বিষাক্ত সাপের কামড়ে মাটির নিচে যাবে ঢুকে খুঁড়াইয়া উঠে বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে বারে বারে ধ্বংসন করবে একটু নাহি শান্তি পাবে বেনামাদি সইবে বহ লোকে সাপে কাটিরে গুরুজু মারি বেড়ে কোঠিনা যাব হইবে শোনো বে নামা সাপে রে কে সাপে বেড়ে গুরুজো মারি বেড়ে হই বে নামা জি রে কে অন্ধ ফের গুরুজ ধারায় আঘাত করবে কঠিন ভাবে মারবে বাড়ি সেখানে অন্ধ ফেরেস্তা আসিবে গুজ ধারায় আঘাত করবে কঠিন ভাবে মারবে বাড়ি পিপা পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে পিপাসাতে কাতর হবে একটু নাহি পানি পাবে বেনামাজি সইবে বলো কেমনে মনে সাপে কাটি রে গুরুজো মারে বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামা জিরি কে সাপে কাটি রে গুরুজো মারি বেড়ে কঠিনা যাব হইবে শোনো বে নামা জি রি আরো কত আজব হবে সাপে ছুতে কামড়াইবে আজবের পর আসবে আজ সেখানে আরো কত আজব হবে সাপে ছুতে কামড়াইবে আদবের পর আসবে বৈশা রাত্রি হতে ঘুর অন্ধকার হবে রাত্রি হতে ঘুর অন্ধকার হবে বেড়ামাঝি সইবে বলো কে মনে সাপে। কাটবে গুরুজো মারে বেড়ে কোঠি না